বাইডেন প্রশাসন ইসরায়েলে থাকা বেশ পুরনো প্যাট্রিয়ট বিমান প্রতিরক্ষা ব্যবস্থা রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধে নিজেদের রক্ষা করতে ইউক্রেনের কাছে স্থানান্তর করার সম্ভাবনা নিয়ে আলোচনা করছে বলে জানিয়েছেন আমেরিকান একজন সিনিয়র কর্মকর্তা এবং সংশ্লিষ্ট একটি সূত্র। এক প্রতিবেদনে জানিয়েছে, গুরুত্বপূর্ণ প্রতিরক্ষা ব্যবস্থাগুলো হস্তান্তর করার জন্য এখন পর্যন্ত কোনো চূড়ান্ত চুক্তিতে পৌঁছানো হয়নি এবং সংশ্লিষ্ট দেশগুলো এ বিষয়ে এখনও নির্দিষ্ট লজিস্টিক্সের মাধ্যমে কাজ করছে। আমেরিকান কর্মকর্তা অবশ্য বলেছেন, তারা আশাবাদী যে এই প্রচেষ্টা সফল হতে পারে। বিশেষত ইউক্রেনের রাশিয়ান ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষায় ইতিমধ্যেই প্যাট্রিয়ট ব্যাটারি কার্যকরভাবে কাজ করেছে। যদিও আমেরিকা এবং জার্মানি ইতিমধ্যে ইউক্রেনে প্যাট্রিয়ট ব্যবস্থা পাঠিয়েছে এবং রাশিয়ার অব্যাহত বিমান হামলা প্রতিরোধে কিয়েভের আরও বেশি ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা প্রয়োজন বলে উল্লেখ করেছে। স্থানান্তরের বিষয়টি চূড়ান্ত করতে এবং ইউক্রেনে স্থানান্তর করতে কত সময় লাগবে তা স্পষ্ট নয়। ইউক্রেনে পাঠানোর আগে প্রতিরক্ষা ব্যবস্থাগুলো সম্ভবত প্রথমে আমেরিকা আনা হবে, যেখানে তাদের সংস্কার করা হবে। আমেরিকার মিত্র হওয়ার পরেও এখন পর্যন্ত ইসরায়েল সরাসরি রাশিয়ার সমালোচনা না করে সতর্কতা অবলম্বন করেছে।